West Bengal Anganwadi workers and helpers union কর্মীদের ডেপুটেশন কর্মসূচি অনুষ্ঠিত হল আরামবাগে। মঙ্গলবার আরামবাগ সিডিপি অফিসে, বিডিও অফিসে ও আরামবাগ মহকুমা শাসকের কাছে একাধিক দাবি নিয়ে তারা ডেপুটেশন জমা দেন। এদিন তারা মিছিল করে আরামবাগের ডেপুটেশন কর্মসূচি পালন করে। অঙ্গনওয়াড়ি কর্মীদের দাবি, তাদের ভাতা ও শূন্য পদে নিয়োগ করতে হবে এবং প্রতিটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে প্রয়োজন মতো জিনিসপত্র দিতে হবে এবং কর্মীদের কর্মক্ষেত্রে সুরক্ষা সুনিশ্চিত করতে হবে সহ একাধিক দাবি তারা এদের ডেপুটেশন কর্মসূচি পালন করেন। বিস্তারিত আরও কি জানা যাচ্ছে দেখুন। Bureau report, crime press Bengal news.
দাবি নিয়ে চোদ্দ দফার একটা দাবি নিয়ে আমরা ডেপুটেশন দিচ্ছি। সিডিপিও স্যার, বিডিও স্যার আর এসডিও স্যার, তিনজনকে ডেপুটেশন দিচ্ছি।
কি কি কারণগুলো কি?
আমাদের প্রথম কারণ হচ্ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উপভোক্তাদের জন্য খাদ্যদ্রব্যের গুণমান বরাদ্দ বরাদ্দের পরিমাণ বাড়াতে হবে। প্রত্যেক কর্মী ও সহায়িকাকে খাবার পাওয়ার অধিকারে কোনোভাবে খর্ব করা চলবে না।
হাতটা তোল উপর দিয়ে, বোমের হাত নয়, ক্যামেরা। বলুন বলুন।
হ্যাঁ, কি বলুন? অবিলম্বে পোষণ টেকার, আমাদের এখন অ্যাপসে কাজ হচ্ছে তো, সেটা পোষণ টেকার, সেই পোষণ টেকারের স্মার্টফোন আমরা পাচ্ছি না, সিম পাচ্ছি না, বাজার বাজার দর অনুযায়ী যে রিচার্জের টাকা সেটা পাচ্ছি না, সেইগুলো আমাদের দিতে হবে। মাসে প্রথম দিন ভাতা, সবজি বিল ও আমাদের যে প্রাপ্য টাকা, আমরা যে কাজ করছি সেই প্রাপ্য টাকাটা প্রথম দিন যেন দেয়। আর সমস্ত শূন্য পদ, যেমন কর্মী সহায়িকা অনেক শূন্য পদ আছে, সেইগুলো সুপারভাইজার নিয়োগ সেইগুলো করতে হবে।
বোমটা নামা একটু, ফোনটা তোল উপর দিয়ে।
আর খাদ্যদ্রব্য রান্না করার জন্য যে জ্বালানি সেটা বাড়াতে হবে। অন ডিউটি অবস্থায় দুর্ঘটনা ক্ষতিগ্রস্ত উপযুক্ত আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে। সমস্ত কর্মী ও সহায়িকার পিএফ, ইএফআই, পেনশন, সামাজিক সামাজিক সুরক্ষা আওতায় আনতে হবে। কর্মরত অবস্থায় কোনো কর্মী ও সহায়িকার মৃত্যু হলে পরিবারকে ন্যূনতম পাঁচ লাখ টাকা দিতে হবে। কর্মী ও সহায়িকাদের সরকারি কর্মচারীর স্বীকৃতি দিতে হবে। প্রতিটি কেন্দ্রে প্রয়োজনীয় জিনিসপত্র যেমন বাসনপত্র, আসবাবপত্র, শিক্ষার যে জিনিসপত্র সরবরাহ করতে হবে। প্রতি মাসে সহায়িকা ও কর্মীদের নিয়ে সিডিপিও স্যারকে মিটিং করতে হবে। প্রত্যেক কর্মী ও সহায়িকার কর্মক্ষেত্রে নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। আপনারা হয়তো শুনেছেন কিছুদিন আগে কাঁচা ডিম দেয়নি বলে একটা দিদিমণিকে চেলা কাঠ দিয়ে মেরেছে। দ্বিতীয়ত হচ্ছে ইউনিফর্ম সঠিক গুণমানে দিতে হবে। ইউনিফর্মের অবস্থাটা একটু লো কোয়ালিটির হয়ে গেছে, যেটা আমাদের পড়তে খুবই অসুবিধা হচ্ছে, রং উঠছে, রং উঠে সেটা কালার ফেড হয়ে যাচ্ছে। এটা আমাদের এই।
চোদ্দো দফা।
এর উদ্যোগে আজকে এটা হচ্ছে।
এটা হচ্ছে আমাদের A I U T U C, West Bengal Anganwadi workers and helper union.
তো আজ-
আমাদের কোনো রাজনৈতিক ছাপ নেই।
আজকে যে আপনারা জমা দিলেন, কি বললেন মহকুমা শাসক?
জমা এখন দিতে গেছে, ডেপুটেশন হচ্ছে, ডেপুটেশন দিয়েছি, স্যার কি বলে, ডেপুটেশন গ্রহণ করবে।
কোথায় কোথায় ডেপুটেশন দিলেন আজকে?
আমরা সিডিপিও স্যারকে দেবো, বিডিও স্যারকে দেবো আর এসডিও স্যারকে দেবো।
আপনার নাম?
আমার নাম মৌমিতা মণ্ডল কুণ্ডু।